আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ শামসুন্নাহার স্মৃতি, উত্তরা ক্রিসেন্ট হসপিটালে ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট এবং ডায়েটিশিয়ান হিসেবে কর্মরত আছি। আজকে আমি বলবো মধুর গুণ নিয়ে, বিশেষ করে মধুর পুষ্টিগুণ নিয়ে কিছু আলোচনা করব। মধু যেমন খেতে সুস্বাদু, তেমনি পুষ্টিগুণে ভরপুর। আমরা যদি পুষ্টিগুণে এবং সুস্বাদুর দিকে খাদ্য তালিকা একটি তৈরি করে থাকি, তাহলে মধু কিন্তু সর্বপ্রথমে কিন্তু মধুর নামটি চলে আসবে। ছোট বড় সকলের কাছে কিন্তু মধুটা বেশ প্রিয় একটি খাবার বা খাদ্য উপাদান। এটি খেতে যেমন সুস্বাদু, তাই পুষ্টিগুণে এমনই ভরপুর যে অল্প এক চা চামচ মধুতে রয়েছে কিন্তু জীবন রক্ষাকারী নানান ধরনের পুষ্টিগুণে সম্পন্ন। মধুতে রয়েছে রোগ প্রতিরোধ ক্ষমতা, যা ছোট বড় সকলের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে এই শীতের সময় বা ঋতু পরিবর্তনের সময় শিশু থেকে বৃদ্ধ এই দুই শ্রেণীর মানুষ কিন্তু বেশি সর্দি, ঠান্ডা, কাশি এই ধরনের ফ্লুতে ভুগে থাকেন। এই সময়টায় যদি এই শিশু কিংবা বৃদ্ধদের খাদ্য তালিকায় দৈনিক এক থেকে দু চা চামচ মধু আমরা অ্যাড করে খাদ্য তালিকা বা মেনু তৈরি করতে পারি, তাহলে কিন্তু এই ঋতু পরিবর্তনের সময় বা এই শীতের সময় কিন্তু সর্দি, ঠান্ডা, কাশি থেকে কিন্তু রক্ষা পেতে পারেন এই দুই শ্রেণীর পরিবারের মানুষজনরা। এছাড়া মধুতে রয়েছে এমন ধরনের পুষ্টি উপাদান যা আমাদের হজমে সাহায্য করে। মধুর যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ভাইরাল যে অ্যান্টিবডিগুলো আছে, যা আমাদের অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে, যা মধু এক চা চামচ মধু যদি আমরা এক একটু কুসুম গরম পানির সাথে বা কুসুম গরম দুধের সাথে যদি খেতে পারি, যা আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। মধু আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। বিশেষ করে শীতের সময় কিন্তু যখন আমাদের তীব্র শীত, বিশেষ করে শহরবাসীরা কিন্তু আমরা এতটা না বুঝলেও গ্রামে, যেখানে উত্তরবঙ্গের মানুষরা শীতের জন্য অনেকে এই শীতের সময় কিন্তু প্রচুর মৃত্যুহানি ঘটে থাকে। এই সময়টা যদি দৈনিক সকাল এবং রাতে যদি এক চা চামচ করে যদি মধু রাখা যায়, দু চা চামচ মধু কিন্তু জীবন রক্ষা করতে পারবে অনায়াসে। আমাদের শরীরের তাপমাত্রাটা নিয়ন্ত্রণ করবে এবং অতিরিক্ত ঠান্ডা জনিত, যেমন অনেক সময় কিন্তু ঠান্ডায় কোল্ড অ্যালার্জি হয়, যা আমরা কোল্ড অ্যালার্জি, কোল্ড ডায়রিয়া, যা আমরা অনেকে বুঝি না, হ্যাঁ, বিশেষ করে শিশুদের শীতের সময় কিন্তু ডায়রিয়া বা লুজ মোশনটা বেড়ে যায় শিশুদের এবং বৃদ্ধ বয়স্কদের। তাই এই সময়টা যদি সকালে একটু কুসুম গরম পানির সাথে এক চা চামচ মধু, এর সাথে যদি অল্প কিছু আমরা কালো জিরা বা অন্যান্য আমরা পুষ্টি উপাদান বা ভেষজ কিছু অ্যাড করতে পারি, তাহলে কিন্তু তার বডির যে টেম্পারেচারটা তা কিন্তু নিয়ন্ত্রণে থাকবে এবং এর ফলে কিন্তু শীতের সময় কিন্তু তার অতিরিক্ত ঠান্ডাজনিত কোনো রোগ হবে না। এবং একইভাবে যদি আমরা রাতে ঘুমানোর সময় এক কাপ কুসুম গরম দুধের সাথে যদি এক চা চামচ মধু অ্যাড করে আমরা খাওয়াতে পারি, তাহলে কিন্তু বৃদ্ধ এবং শিশুদের দুজনেরই কিন্তু অতিরিক্ত শীতে যে শারীরিক জটিলতা দেখা দিবে না। মধু আমাদের এমন একটি খাদ্য উপাদান যা আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। অনেক সময় আমরা যেটা করি, ভুল করে থাকি, মধু মিষ্টি দেখে আমরা মধুটাকে অ্যাভয়েড করি, ভাবি যে এটা হয়তো বা আমাদের ওজন বাড়িয়ে দিবে, বা অনেক সময় চিন্তা করি যে ডায়াবেটিস বাড়িয়ে দিবে। ডায়াবেটিস কিংবা ওজনাধিক্যেও যদি ভুগে থাকেন, এক চা চামচ মধু যদি খালি পেটে কুসুম গরম পানির সাথে এবং এক টুকরা লেবু রস যদি মিশিয়ে আমরা খেতে পারি, তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, এর সাথে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে এবং আমাদের যারা ওজনাধিক্যে ভুগছেন বা ওবেসিটিতে ভুগছেন তাদের ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। কারণ মধু এমন একটি খাদ্য উপাদান যা যাতে সব ধরনের পুষ্টি উপাদান থাকলেও বিশেষ করে মধুতে একশো গ্রাম মধুতে রয়েছে তেষট্টি শতাংশ কার্বোহাইড্রেট এবং তেতাল্লিশ থেকে ছিয়াত্তর percent antioxidant, vitamin C, minerals, B complex এবং এতে রয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে খনিজ পদার্থ যা আমরা মিনারেলস হিসেবে চিহ্নিত করে থাকি। এতে কিন্তু বিন্দুমাত্র চর্বি বা প্রোটিন নাই, যার ফলে কিন্তু ওজন নিয়ন্ত্রণ করতে পারে খুব সহজে। মধু এমন একটি খাদ্য উপাদান যা বিভিন্ন অনেকে আছে ডায়াবেটিস যারা পেশেন্ট বা ডায়াবেটিক যারা ভুগছেন তাদের মিষ্টি জাতীয় খাবার খুব প্রিয় হলেও কিন্তু অনেক সময় খেতে পারেন না, ওই ব্লাড সুগারটা বেড়ে যায় বা ডায়াবেটিসটা বেড়ে যেতে পারে, এই ভয়ে খেয়ে তারা মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় খাবার থেকে বিরত থাকেন। কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্ট যদি তার খাদ্য তালিকায় এক চা চামচ মধু দিয়ে যদি উনি তার মিষ্টান্ন তৈরি করে থাকেন, তাহলে কিন্তু তার ব্লাড সুগারটা বাড়বে না, কারণ মধুতে রয়েছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্রুক্টোজ, সুক্রোজ এবং মল্টোজ, কিন্তু এতে কিন্তু গ্লুকোজের পরিমাণটা খুবই কম, যার ফলে কিন্তু গ্লুকোজের মাত্রাটা বাড়াতে বাড়ানো যায় না বা বাড়ায় বাড়ায় না সহজে। মধুতে মধুর যে জিআই গ্লাইসেমিক ইন্ডেক্সটা কম থাকার কারণে রক্তে যে ডায়াবেটিক বা ব্লাড সুগারটা খুব সহজে বেড়ে যায় না। তাই ডায়াবেটিক পেশেন্টরাও চাইলে এক চা চামচ মধু দিয়ে আপনি আপনার পছন্দের মিষ্টান্ন জিনিস তৈরি করে খেতে পারেন। এভাবে করে মধুর যা নানান ধরনের পুষ্টিগুণ যদি আমরা সঠিকভাবে জানতে পারি, তাহলে কিন্তু আমাদের দৈনিক খাদ্য তালিকায় মধু রেখে আমরা সুস্থ, স্বাভাবিক এবং কর্মক্ষম জীবনযাপন করতে পারবো। আল্লাহ হাফেজ।